আল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, মহান আল্লাহ রব্বুল আলামিন দীর্ঘ 17টি বছর পর রাজশাহী ঐতিহাসিক মাদ্রাসা ময়দান, যেখানে বিশিষ্ট ইসলামিক কোরআনের পাখি এবং কোরআনের হাফেজ, যার নাম না নিলেই না, বিশিষ্ট মুফাসসিরে কোরআন আল্লামা হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী যেখানে প্রোগ্রাম করতে আসতে লাগে ওনার বাধার মুখে ছিল 2010 সালে। আমরা জানি সে ফেসিবাদ সরকার হয়তো আজ নানির বাড়ি দিল্লি। আল্লামা সাঈদী হুজুর বলছিলেন, তুমি চিন্তা করো না, তুমি পালানোর জন্য ইঁদুরের গাড়াও খুঁজে পাবে না, তোমার নানির বাড়ি দিল্লি যায় পড়তে হবে। মহরমের কথা বাস্তবেই সত্য, কারণ আল্লাহর ওলিরা কখনো মিথ্যা কথা বলে না। আর আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত মজলুম অলিদের দোয়া কবুল করেন। আজ যে মাটিতে দাঁড়িয়েছি, আমার মতন মহরমের যোগ্যতা নাই কথা বলার, তবু দেশবাসীর উদ্দেশ্যে দু একটি কথা না বললেই নয়, কারণ কথা তো আমার বলতেই হবে। যে ফেসিবাদ সরকার আলেমদেরকে নির্যাতন করেছিল, যে ফেসিবাদ সরকার জামাতের কর্মীদেরকে নির্যাতন করেছিল, যে ফেসিবাদ সরকার আমি কোরআন হাদিসের বই বেচার কারণে তার গেরিলা বাহিনী দিয়ে আমাকে নির্যাতন করানো হয়েছিল, আজ সেই ফেসিবাদ সরকার কোথায়? এটাই কোরআনের কথা, এটাই হাদিসের কথা যে নিজের পরের ঘরে ঢেল মারলে নিজের টালে পড়ে। এটা তারা কখনো বুঝতো না যে সামান্য সমন্বয়কদের দ্বারাই এই দেশ রক্ষা হবে। কোরআনের মধ্যে আছে তয়রন আবাবিল, ছোট্ট স্বরে বলে শেষ করি। কোরআনের মধ্যে আছে সূরা ফিলের মধ্যে তয়রন আবাবিল, আবাবিল নামের পাখি দিয়ে আল্লাহর কাবা ঘরকে রক্ষা করছিল। এই আবাবিল নামের কিছু বাংলাদেশের মুসলমান যুবকের সন্তানদের তাজা রক্তের বিনিময় আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। আর কখনো যেন এরকম বাচ্চাদের স্বৈরাচারের হাতে কোনো মায়ের, কোনো বোনের, কোনো সন্তানের রক্ত না বেতায় দিতে হয়। ইনশাল্লাহ আমরা সেই চেষ্টা করি, আমরা সেই দোয়া কামনা করি। বিশেষ করে যে সমস্ত আলেম ভাইরা শহীদ হয়েছেন, যে সমস্ত ভাইরা 5ই আগস্ট শহীদ হয়েছেন, যারা অসুস্থ হয়েছেন, যারা নিহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা চোখ হারিয়েছেন, আর যে সমস্ত আলেমরা নির্যাতিত হয়েছেন, আমি সকলের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া কামনা করেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।